সো হ্যালো ভাই ব্রাদার, welcome back.
ভাই রে ভাই, কে তুমি?
এই গোয়া মারিছে এখন।
এ হে গেছে বুইলা সর্বনাশ। ওয়েল, তো এবার শোনো, আমি আমার চ্যানেলের জন্য লাস্ট ভিডিও আপলোড করছিলাম আজ থেকে ঠিক এক বছর আগে। ওকে, তো এখন তোমরা অনেকেই হয়তো মনে করতে পারো যেহেতু আমি এক বছর আগে ভিডিও আপলোড করছি আর এতদিন আমি কি করছি। হ্যাঁ হ্যাঁ, সবকিছুর অ্যান্সারই তোমাদেরকে দেবো। তো তার আগে বলো তো কেমন আছো তোমরা? তো আশা করি প্রত্যেকবারের মতো এবারও তোমরা অনেক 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 বেশি ভালো আছো। আর ভালো তো তোমরা থাকবাই, ভালো তো থাকারই কথা না, অনেকের ভালোবাসা পূর্ণতা পাইতেছে, বাচ্চা কাচ্চার বাপ মা হয়ে যাইতেছে, তো তোমরা ভালো থাকবা না তে আমরা থাকবো? অবশ্যই তোমরাই ভালো থাকবা না। বাই the way, এখন তোমরা হয়তো অনেকেই ভাবতেছো যে এইটা আবার কে, এর ভিডিও আমি তো কখনো দেখি নাই। আরে ভাই, আমার ভিডিও তুমি কেমনে দেখবা? আমি পুরো বছরে একটা করে ভিডিও আপলোড দিই। আর এর কারণটা হয়তো অবশ্যই তোমরা জানো, কারণ পৃথিবীতে আমার মতো আইলছে আর হয়তো দুইটা নাই। ওয়েল, এখন যারা আমার পুরনো অডিয়েন্স আছে তারা হয়তো ভাবতেছে যে আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে। তো এবার শোনো, আজকের ভিডিওতে মূলত কোনো রোস্টিংও থাকছে না, কোনো টপিক নিয়েও ভিডিও বানাইতেছি না, মানে কিছুই না, হুদাই আর কি মাইক্রোফোনটা হাতে নিয়ে বসে বললাম ভিডিও বানানোর জন্য। যেহেতু তোমরা আমার অডিয়েন্স আর আমি এখনো বাইসা বুইসা আছি, তো এটার ইনফরমেশন তোমাদের তো জানাইতে হবে না, তো এই জন্য আর কি এক বছর পর পর একটা করে ভিডিও আপলোড করি। হ্যাঁ, অনেক মজা করলাম। এবার শোনো, মেইন কাহিনী হইতেছে যে তোমরা আমার চ্যানেলের ভিতরে যতগুলোই ভিডিও দেখতে পারবে না কেন সব করেই কিন্তু ফোন দিয়ে এডিট করা। তাই আর কি ওই ভিডিওগুলো বানাইতে আমার বেশি পরিশ্রমও হয় নাই, কষ্ট হয় নাই, সময়ও লাগে না, খুব ইজি ছিল। তাই আর কি ঘন ঘন ভিডিও আপলোড করতে পারতাম। যেহেতু এখন আমি একটা পিসি বানাইছি, আর বিশ্বাস করেন রাসেল ভাই, পিসি দিয়ে ভিডিও এডিট করা যে এত কষ্টের এটা আমি আগে জানতামই না। আর এইখানে এত পরিমাণে পরিশ্রম দেওয়া লাগে এটা আমি আগে জানতামই না। বাই the way, যদিও শুরুটা ছিল খুবই কঠিন, কিন্তু তারপরেও ধীরে ধীরে পিসিতে আমি পারফেক্ট হয়ে যাচ্ছি, আর কিছুদিনের মধ্যে আমি হয়তো প্রফেশনাল হয়ে যাইতে পারি। <laughs> আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমি পিসি দিয়েই তৈরি করতেছি, তো এটার একটা ঝলক তোমরা দেখে নাও। তো এবার শোনো, এটাই হইতেছে আমার সেই স্বপ্নের পিসি যেটা কিনা আমার নিজের ইনকাম করা টাকা দিয়ে কেনা। What ever guys, আমি রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না, এটার জন্য আমি এক্সট্রিমলি সরি। তো শোনো, মূল কাহিনী হইতেছে যে আমার বয়স হয়েছে, জ্ঞান বুদ্ধি হয়েছে, যদিও বিয়ে শাদী করি নাই, যেহেতু আমার বয়সও হয়েছে জ্ঞান বুদ্ধিও হয়েছে, তাই আর কি ফ্যামিলির হাল ধরতে হয়েছে খুব তাড়াতাড়ি, তাই আর কি আমি কোনোদিনও সময় মতো ভিডিও আপলোড দিতে পারি নাই। তো এবার শোনো, এখন থেকে আমি রেগুলার ভিডিও আপলোড দেওয়ার খুবই চেষ্টা করব, যদিও জানি আমি পারবো না, কিন্তু তারপরও চেষ্টা করব যদি পারি। তো এবার শোনো, তোমাদেরকে বিনোদন দিতে দিতে আমার জীবন থেকেই বিনোদন জিনিসটাই চলে গেছে। তো এখন অনেকেই হয়তো মনে করতে পারো যে আমি এই কথাটি কেন বললাম। তো এখন শোনো, আমি আমার চ্যানেলের জন্য লাস্ট ভিডিও তৈরি করছিলাম ইয়োর্স নাজিয়াকে নিয়ে। যখন আমি এই ভিডিওটা পাবলিশ করছিলাম তার কিছুদিন পরে ইয়োর্স নাজিয়া আমার ভিডিওটি দেখে ফেসবুক পেজ থেকে, অ্যান্ড ফেসবুক পেজে আমাকে একটা মেসেজ দেয়। চলো এখন ওই মেসেজটাই তোমাদেরকে আগে দেখাই।
আপনার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এই তো প্রায় এক দুই বছর আগের ভিডিও, ইয়োর্স নাজিয়া।
নামের একজনকে আপনি রোস্ট করছিলেন, এটা আমি। তো আপনার তো ওই ভিডিওতে তেমন কোনো ভিউজ নাই, ইভেন ওই ভিডিও যদি আপনি অনলিমিট করে দেন আপনার কোনো ক্ষতি হবে না আশা করি। যদি তাও না পারেন তাহলে থাম্বনেলটাই ইয়া করে দিয়েন, রিমুভ করে দিয়েন, অনেক বাজে থাম্বনেল অ্যাড করা তো। আর আর এইটাই যে দুই বছর পরে এখন যদি আপনার ভিডিওটা অনলিমিট করেন বা থাম্বনেল ডিলিট করেন আপনার কোনো ক্ষতি হবে না। আমার অনেক ফ্যামিলি প্রবলেম হচ্ছে, আপনারা যে রোস্টগুলো করছেন এগুলো আপনারা নিজেরাও জানেন কোনো ভ্যালু নাই। টিকটকে হাজার হাজার মানুষ ভিডিও বানায়, সেগুলো নিয়ে আপনারা বোধহয় কারণে এগুলো নিয়ে আমার ফ্যামিলিতে অনেক প্রবলেম হচ্ছে। আমার নাম সার্চ করলে অনেক অনেক আজে বাজে ভিডিও আসছে। সো ওই আপনাকেও পাইছিলাম তার ভিতর থেকে, অনেকেই করছে ডিলেট। যদি আপনি পারেন তাহলে করেন, ব্যাস।
তো তারপর শোনো, ওরা যদি অশ্লীল ভিডিও বানাইতে পারে অ্যান্ড ওইটা নিয়ে আমি রোস্টিং ভিডিও বানাইতে পারবো না, এটা কোনো কথা? এটা তো হইতেই পারে না, না? শোনো, ওই ভিডিওতে এরকম অশ্লীল কি ছিল অ্যান্ড ওইটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ওই আগের ভিডিওটা দেখতে হবে, অ্যান্ড ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সেই দিয়ে রাখতেছি।
কত কথা বলে রে।
তো এবার শোনো, যেহেতু আমি একটা গেমিং পিসি বানাইছি, তার আমি freefire খেলবো না, এটা তো হইতেই পারে না, না? অ্যান্ড গেমে ঢুকেই দেখতে পারি যে প্রচুর panel ইউজার, অ্যান্ড panel ইউজারদের জ্বালায় গেমই খেলা যাচ্ছে না। তো আমিও চিন্তা করলাম যে আমিও বাকি panel ইউজারদের মতো আমিও গেম প্লে করবো panel দিয়ে। তো ফাইনালি আমিও panel দিয়ে গেম প্লে শুরু করে দিছি। অ্যান্ড আমি এখন চিন্তা করতেছি যে যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে অ্যান্ড ওইখানে আমি বিগত এক বছর যাবত কোনো ভিডিও মিডিও আপলোড করি নাই, যেহেতু চ্যানেলটা অনেক ডাউন রয়েছে, তাই আমি এখন ওই আমার ইউটিউব চ্যানেলে রেগুলার লাইভে আসবো এবং আমিও সবার মতো panel দিয়ে গেম প্লে করবো লাইভে এসে, তাও আবার। যাই হোক গাইস, এমনিতেই আজকের ভিডিওটা অনেক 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 বেশি বড় হয়ে গেছে, আমি এত বড় ভিডিও বানাইতে চাই নাই ভাই, কিন্তু কি আর করবো। যাই হোক গাইস, আজকের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে কিছুই করতে হবে না, দেখা হচ্ছে লাইভে, বাই।